আমাদের জীবনকে যদি একটা দীর্ঘ যাত্রাপথের সঙ্গে তুলনা করি, তাহলে দেখব পথটা হয়তো অনেক লম্বা, কিন্তু আমাদের হাতে থাকা সময়টা বড্ড অল্প। এই অনন্ত পথের বাঁকে বাঁকে কত মানুষের সাথেই তো আমাদের দেখা হয়, কিন্তু সত্যি বলতে এই বিশাল পৃথিবীতে কাউকেই আমরা এমনি এমনি খুঁজে পাই না, আর কেউই খুব সহজে আমাদের জীবনের অংশ হয়ে ওঠে না। প্রতিটি মানুষ তার নিজের মধ্যে এক একটি স্বতন্ত্র গল্প বয়ে বেড়ায়, এক একটি নিজস্ব জগৎ লালন করে। আর আশ্চর্যের বিষয় হল, এই ভিন্ন ভিন্ন গল্পগুলোই কোথাও না কোথাও গিয়ে একে অপরের সাথে মিলে যায়, অদৃশ্য এক সুতোয় জুড়ে যায়। এই পথচলায় কিছু মানুষ আমাদের এতটাই কাছে চলে আসে যে তারা আমাদের আত্মার আত্মীয় হয়ে ওঠে। আবার কিছু মানুষ এতটাই দূরে মিলিয়ে যায় যেন তাদের অস্তিত্বই ছিল না কোনোদিন। জীবন ঠিক এই কাছে আসা আর দূরে যাওয়ার এক অদ্ভুত খেলার মাঠ। আর এই খেলারই একটা অভাবনীয় মুহূর্তে যখন আমি প্রায় দিশেহারা, তখন তুমি আমার জীবনে এলে। আমার জীবনে আসার জন্য, আমার এলোমেলো অর্থহীন জীবনটাকে একটা নতুন মানে দেওয়ার জন্য, একটা সুন্দর পথ দেখানোর জন্য তোমাকে ঠিক কী বলে যে ধন্যবাদ দেব তা আমি জানি না। তোমার আগমনের আগে আমার জীবনটা ছিল এক অন্ধকার ঘরের মতো, যেখানে কেবলই বিষণ্ণতা, নিরাশা আর অতীতের গ্লানি জমেছিল। কিন্তু তুমি যখন থেকে আমার জীবনে এসেছ, আমার ভিতরে সেই সমস্ত খারাপ লাগা, জমে থাকা অভিমান আর কষ্টগুলো যেন এক মুহূর্তে কোথায় উবে গেল। এখন কোনো কারণে মন খারাপ হলেও বা কোনো খারাপ চিন্তা মাথায় এলেও পরক্ষণেই আমার মনে হয়, তুমি তো আছো। আমার এমন একজন মানুষ আছে যে আমার সব বিষণ্ণতাকে এক ঝটকায় ভুলিয়ে দিতে পারে, আমার সব অন্ধকারকে এক ফুৎকারে আলোকিত করে দিতে পারে। তোমার উপস্থিতি আমার জন্য এক অমোঘ বর্মের মতো, যা আমাকে সব আঘাত থেকে রক্ষা করে। সত্যি বলছি, আমি কখনো কল্পনাও করিনি যে আমার এই জীবনে এমন কাউকে খুঁজে পাব যে নিজের থেকেও অনেক অনেক বেশি করে শুধু আমাকেই ভালোবাসবে, যে তার নিজের সমস্ত প্রয়োজনের আগে আমার ভালো থাকাকে স্থান দেবে, যে প্রতি মুহূর্তে আমাকে এটা বোঝাবে যে আমি কতটা মূল্যবান, আমার গুরুত্ব তার জীবনে ঠিক কতটা। আগে আমার নিজেকে খুব সাধারণ, গুরুত্বহীন মনে হতো, কিন্তু তুমি এসে আমার সেই ধারণাকে ভেঙে চুরমার করে দিয়েছ। তোমার চোখে আমি নিজেকে নতুন করে আবিষ্কার করেছি।
একটা সময়ের কথা বলি, যখন আমি জীবনের ওপর থেকে একটু একটু করে বিশ্বাস হারাতে শুরু করেছিলাম। চারপাশের পৃথিবীটাকে বড় কঠিন আর স্বার্থপর মনে হতো। একটা ভুল মানুষের দেওয়া আঘাত আমাকে ভেতর থেকে এতটাই ভেঙে দিয়েছিল যে মনে হচ্ছিল শুধু মন নয়, আমার গোটা জীবনটাই যেন চুরমার হয়ে গেছে। ভালোবাসার ওপর থেকে আস্থা তো কবেই উঠে গিয়েছিল। মনে হতো এই অনুভূতিটা আসলে একটা মস্ত বড় প্রতারণা। আমি ধীরে ধীরে ভুল সঙ্গে জড়াচ্ছিলাম, আমার অভ্যাসগুলো খারাপের দিকে যাচ্ছিল, আমি যেন নিজের থেকেই পালিয়ে বেড়াচ্ছিলাম। ঠিক সেই সময় যখন আমি প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিলাম যে আমার জীবনটাই এখানেই শেষ, তখনই তুমি রূপকথার গল্পের কোনো রাজপুত্রের মতো আমার জীবনে এলে। তুমি এসে আমাকে শুধু বাঁচতে শেখাওনি, শিখেছ কিভাবে নতুন করে হাসতে হয়, কিভাবে ছোট ছোট মুহূর্তের মধ্যে আনন্দ খুঁজে নিতে হয়। তোমার হাত ধরে আমি যেন এক নতুন পৃথিবীর সন্ধান পেলাম। মনে হচ্ছিল কত যুগ ধরে হারিয়ে যাওয়া কোনো এক অমূল্য সম্পদ আমি হঠাৎ করে খুঁজে পেয়েছি। আমার জীবনের সব হারানো খুশি যেন একসাথে ফিরে এসেছে। তোমার সঙ্গ আমার কাছে ছিল এক পশলা বৃষ্টির মতো, যা আমার শুষ্ক মরুভূমির মতো প্রাণহীন জীবনে প্রাণের সঞ্চার করেছিল। তোমার হয়তো মাঝে মাঝে মনে হতে পারে যে আমি তোমার অকারণ প্রশংসা করছি অথবা বাড়িয়ে বাড়িয়ে কথা বলছি, কিন্তু বিশ্বাস করো, একজন মানুষের মনের ভেতরে কি চলে, তার অনুভূতি ঠিক কতটা গভীর, সেটা কেবল সেই মানুষটাই বুঝতে পারে। তুমি আমার জীবনে আসার পর আমি এটা শিখেছি যে কোনো অন্ধকার অতীত বা কোনো বড় আঘাতই মানুষকে সামনে এগিয়ে যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে না, যদি তার সাথে একজন সঠিক মানুষের সঙ্গ থাকে। একজন সঠিক মানুষই পারে অন্যজনের ভেতরে সমস্ত শক্তিকে জাগিয়ে তুলতে। তোমার প্রতিটি কথা, তোমার দেওয়া অফুরন্ত ভরসা, আমার প্রতি তোমার বিশ্বাস আর আমার ভবিষ্যৎ নিয়ে তোমার ইতিবাচক চিন্তা, এই সব কিছুই আমাকে জীবনে বহু দূর এগিয়ে যেতে সাহায্য করেছে। একজন মানুষ যে অন্য একজন মানুষের জীবনকে এতটা যত্ন করে, এতটা সুন্দর করে গুছিয়ে দিতে পারে, সেটা তুমি আমার জীবনে না এলে হয়তো আমার কোনো দিনই জানা হতো না। আমার সত্তার যে অংশগুলো ভেঙে গিয়েছিল, ছড়িয়ে ছিটিয়েছিল, একমাত্র তুমিই সেগুলোকে আঠার মতো পরম যত্নে জোড়া লাগিয়ে দিয়েছ। তোমাকে পেয়ে আমি নিজেকে এই পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ বলে মনে করি, কারণ তুমি কেবল আমার জীবনসঙ্গী নও, তুমি আমার আত্মাকে নতুন করে জীবিত করেছ। আমার এই বর্ণহীন সাদা কালো জীবনটাকে তুমি রামধনুর সাত রঙে আভায় রাঙিয়ে দিয়েছ। তোমার সংস্পর্শে এসে আমি বুঝেছি জীবন কতটা সুন্দর হতে পারে।
আমি জানি না আমাদের ভাগ্যে ঠিক কী লেখা আছে। আমি জানি না নিয়তি আমাদের জন্য কতদিন একসাথে পথ চলার সুযোগ রেখেছে। আমরা কতদিন, কত মাস, কত বছর বা কত যুগ একসাথে কাটাবো, সেই উত্তরও আমার অজানা। কিন্তু আমি এটা জানি যে আমার জীবনের শ্রেষ্ঠ উপহারটি আমি পেয়ে গেছি। তাই মনে মনে আমি সর্বশক্তিমান ঈশ্বরকে অশেষ ধন্যবাদ জানাই, যিনি তোমার মতো একজন দেবদূতকে আমার কাছে পাঠিয়েছেন। আমি কতদিন বাঁচব সেই হিসাব আমি করি না, কিন্তু আমি এটা জানি, যতদিনই বাঁচি না কেন, আমি শুধু তোমার সাথে, তোমার পাশে থেকেই বাঁচতে চাই। আমি তোমার সাথে এই জীবনের পথ ধরে হেঁটে হেঁটে বৃদ্ধ হতে চাই। এমন একটা ভবিষ্যৎ চাই যেখানে আমরা একসাথে বারান্দায় বসে একে অপরের হাতে হাত রেখে সূর্যোদয় আর সূর্যাস্ত দেখব। আমি তোমার সাথে হাজারো সুন্দর মুহূর্ত তৈরি করতে চাই, যা আমাদের জীবনের শেষ দিন পর্যন্ত অমলিন স্মৃতি হয়ে থাকবে। জানো তো, অনেক ভয়, অনেক দ্বিধা কাটিয়ে, অনেক সাহস সঞ্চয় করে আমি আবার নতুন করে তোমার ওপর ভরসা করছি। আমার একটাই প্রার্থনা, আমার এই বিশ্বাসটা যেন কখনো ভেঙে না যায়। কারণ এবার যদি আমার বিশ্বাস ভাঙে, যদি এই ভরসার জায়গাটা নড়বড়ে হয়ে যায়, তবে আমার পক্ষে আর বেঁচে থাকাটা খুব কঠিন হয়ে যাবে। আমার সমস্ত শক্তি নিঃশেষ হয়ে যাবে। প্রতিটি মানুষেরই জীবনে একটা শান্তির জায়গা থাকে, একটা আশ্রয় থাকে, যেখানে সে সব ঝড়ঝাপটার থেকে নিজেকে আড়াল করতে পারে। আমার কাছে আমার সেই শান্তির আশ্রয়টুকু হলে তুমি। তুমি আমার সেই নিশ্চিন্ততার ছায়া, যেখানে আমি নিজেকে সঁপে দিয়ে নিশ্চিন্তে থাকতে পারি। শোনো, তোমাকে যে কতটা ভালোবাসি তা হয়তো কোনো দিনই ভাষায় প্রকাশ করতে পারবো না। শুধু এটুকুই বলবো, সবসময় আমার হয়ে থেকো, আমার পাশে থেকো, আমার শক্তি হয়ে, আমার সাহস হয়ে, আমার ভালোবাসা হয়ে, আমার সব কিছু হয়ে থেকো।